সন্দেশখালি দেখেছেন দুদিন আগে? দেখেছেন? শুনেছেন মায়েরা সন্দেশখালি নিয়ে কি করেছে?
তো যে কমপ্লেনগুলো এইভাবে করো, আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে?
হুম।
ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
না, এই আপনি মেয়েদেরকে কে- একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি।
আচ্ছা।
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু, শাহজাহান এদের
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা
না, সবার প্রথম জবানবন্দি কি আহ, এ-
রেখা।
প্রথমেই দিয়েছে, রেখাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই, মানে অভিযোগ সব প্রথম রেখাই করেছিল, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে। তাও এটা আপনার কিন্তু ক্রেডিট দাদা।
তারপরে আরও দু তিনজনকে আর করানোর করেছিলাম, কিন্তু তারা আর রাজি ঠিক ঠিক হলো না,
রাজি হলো না। কেন কেন কা- ভ- ওরা ভয় পেয়ে গেল যে আবার আমরা এই মিথ্যা রেপ কেস দেবো।
ভয় পেয়ে গেল। একটা করে দিল ওই জবা সিংয়ের করে দিলাম, পুরো এসটি কমিশনার একেবারে প্রথম এসে ইনকোয়ারি প্রথম জবা সিংয়ের, একদম ও ঘাবড়ে গেছে।
হ্যাঁ, আরও ঘাবড়ে গেছে।
একটা রাজনৈতিক দল এত নিকৃষ্ট মানের হতে পারে, এত নিচে নামতে পারে, এত নির্লজ্জ হতে পারে, আমরা কেউ স্বপ্নেও ভাবিনি। আমরা গোধরার কথা শুনেছিলাম, আমরা শুনেছিলাম পুলওয়ামাতে বিজেপি করিয়েছিল। আমি বলছি না, সত্যপাল মালিক বলেছে বিজেপি যাকে গভর্নর করে পাঠিয়েছিল, যে পুলওয়ামায় যে চল্লিশ জন শহীদ হয়েছিল কেন্দ্রীয় বাহিনীর কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, সেই ঘটনার পিছনেও বিজেপি রয়েছে। আমরা শুনেছি, গত পরশুদিন সেটা নিজের চোখে দেখলাম যে সন্দেশখালিতে মহিলাদের সম্ভ্রম, মান, ইজ্জত দু হাজার টাকায় বিক্রি করেছে বিজেপির নেতারা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে। রাজনৈতিক লড়াইয়ে চারটে ভোটের জন্য তৃণমূলকে ছোট করতে গিয়ে বাংলার দশ কোটি মানুষকে এরা ছোট করেছে দেশের একশো চল্লিশ কোটি মানুষের সামনে। সারা বিশ্বের সামনে বাংলার মানুষ, বাংলার মানুষের সম্মান কলুষিত, কলঙ্কিত, কালিমালিপ্ত করে হেয় করে দিয়েছে, মাটিতে মিশিয়ে দিয়েছে এই বাংলা বিরোধী ভারতীয় জনতা পার্টি। বলছে কোনো ধর্ষণ হয়নি, ধর্ষণের মিথ্যে অভিযোগ করিয়েছি, না হলে তৃণমূল নেতারা গ্রেপ্তার হতো না। দু হাজার টাকা দিয়ে মিথ্যে অভিযোগ করিয়েছে, আর যে অভিযোগ করেছে তাকে বিজেপি বসিরহাটের প্রার্থী করেছে। আমি বলছি না, বিজেপির মণ্ডলের সভাপতি গঙ্গাধর কয়াল বলছে। আপনারা দেখেছেন সন্দেশখালি? দেখেছেন সবাই? শুনেছেন? শুনেছেন? হাত তুলে বলুন। খুব গলা ফাটাতো, সন্দেশখালি সন্দেশখালি সন্দেশখালি। আরে সত্যকে চেপে রেখে আটকানো যায় না। সূর্যের আলো আমি যদি চাই হাত দিয়ে বা দু হাত দিয়ে আটকাতে পারি, ব্যারিকেড করে আটকাতে পারি?
সূর্যের আলো যেমন আটকানো যায় না, সত্যকে কোনোদিন কেউ আটকে রাখতে পারে না। আজকে সত্য প্রকাশিত হয়েছে। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নয়, মানুষ প্রমাণ করে দিয়েছে। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, তেরো তারিখ জনগণের আদালতে হতে হবে বন্দি। যারা সন্দেশখালি সন্দেশখালি করে গলা ফাটিয়ে বলতো সন্দেশখালি করবে তৃণমূলের চেয়ার খালি, আজকে সন্দেশখালি প্রমাণ করে দিয়েছে সন্দেশখালি ভারতীয় জনতা পার্টি দলটাই জালি। সন্দেশখালির সন্দেশ, বাংলা বিরোধীদের খেলা শেষ। তেরো তারিখ মাথা উঁচু করে জোড়া ফুলে ভোট দেবেন। তার কারণ যেভাবে আপনাকে আপনার অধিকার থেকে বঞ্চিত করেছে, আগামী দিন যদি আপনার হয়ে প্রতিনিধিত্ব করতে অসিত মাল দিল্লিতে না পৌঁছায়, আপনার জল, কল, রাস্তা, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী সব এরা বন্ধ করতে চায়। আর যতদিন আমাদের প্রতিনিধিরা আছে, আমরা আছি, আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি মায়েরা, দিদিরা, বৌদিরা, ভাইয়েরা, বাংলার মানুষ কারোর কাছে হাত পাতবে না। দিল্লির দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। যা দরকার আমাদের সরকার নিজে থেকে করবে।